প্রিয় দর্শক, এই মুহূর্তে আছি মাদারীপুরের সদর হসপিটালে। মাদারীপুরের পূর্ব রঘুরামপুর এলাকায় পূর্ব শত্রুতার জের, মূলত এই বিষয়টি জমি জমার জেরে এই ঘটনাটি ঘটে এবং সেখানে আজকে সামান্য তুচ্ছ বিষয়কে কেন্দ্র করে একটি বাঁশ কাটাকে কেন্দ্র করে উভয় পক্ষের মধ্যে চরম হাতাহাতি এক পর্যায়ে মারধরের ঘটনা ঘটে। এই মারধরের ঘটনায় দুজন আহত, দুজন পুরুষ আহত হয়েছেন এবং একজনের মধ্যে তার মধ্যে একজন খুব গুরুতর আহত, তাকে মাদারীপুর সদর হসপিটালে ভর্তি করা হয়েছে এবং আরেকজন যে রয়েছে তাকেও চাপা মার দিয়েছে বলে অভিযোগ করেছেন এই ভুক্তভোগী পরিবার। আমরা যদি আসলে আপনাদের একটু দেখাতে চাই যে এই ঘটনা আসলে সামান্য একটি ঘটনা হলেও কিন্তু সেই ঘটনায় দুজন নারী এবং দুজন পুরুষ আহত হওয়ার ঘটনা ঘটেছে। মাদারীপুর সদর হসপিটালে আজ বেলা 1টার দিকে তারা ভর্তি হয়েছেন এবং একজন গুরুতর অবস্থায় আছেন এবং অন্য একজনও প্রায় অসুস্থ অবস্থায় ট্রিটমেন্ট নিচ্ছেন। মাদারীপুর সদর হসপিটালের পুরুষ সার্জারি ওয়ার্ডে রয়েছেন। ভুক্তভোগী পরিবার দাবি করেছেন যে সঠিক তদন্ত সাপেক্ষে এই বিষয়টি সঠিকভাবে একটি ব্যবস্থা গ্রহণ করা হোক এবং যারা প্রকৃত দোষী তারা আইনের আওতায় আসুক, এমনটাই দাবি করেছেন এই পরিবার। আমরা একটু কথা বলবো এখানে যারা রয়েছেন তার সাথে। কি হয়েছিল একটু সংক্ষেপে বলুন তো, যে আপনার ছেলের সাথে এবং আপনার পরিবারের চারজন আজকে মাদারীপুর সদর হসপিটালে ভর্তি, কি হয়েছিল একটু বলুন।
রাখে রাই না, তারপরে এইভাবে মাহবুব মোল্লা আমাকেও অনেক মানুষ এমনি অত্যাচার করছে এইভাবে।
কি হয়েছিল আপনার? কীভাবে অত্যাচার, কি করছে বলেন?
কি অত্যাচার করছে, বড় বড় লাঠি দিয়া, স্যান দিয়া, গাড়া দিয়া পিটাইছে, আর চেয়ার গুলানি ভাঙ্গা সব পিটাইয়া অগো উপর দিয়ে পিটাইছে। আমার স্বামীর উপরেও অনেকগুলানি চেয়ার ভাঙছে, আমার ছেলেটারে বাঁশ দিয়া পিটাইছে আর মেহগুনি ঠাল দিয়া, আর আমার মেয়েটারও বাঁশ দিয়া আর মেহগুনি ঠাল দিয়া পিটাইছে।
হুম হুম
আমার ননদরও ওইভাবেই মারছে, আমারও ওইভাবেই মারছে।
মূলত বিষয়টা কি নিয়ে গ্যাঞ্জাম?
মূলত বিষয়টা বাঁশ কাটা নিয়ে, ওই জায়গা জমি নিয়ে।
বাঁশ কাটা নিয়ে গ্যাঞ্জাম।
হ্যাঁ,
এই ঘটনায় আহত কয়জন?
আহত চারজন,
আমরা যেটা শুনলাম যে দুইজন মহিলা আর দুইজন পুরুষ।
দুজন পুরুষ। জি হ্যাঁ, একজন আমার মেয়ে, ওর বয়স হলো 18 বছর চলতেছে।
একজন কি আপনার মেয়ে? ওর বয়স কত? 18 বছর। আর বাসর যেটা, ইয়া ননদ যেটা
45, 50।
50 বছর হবে। আর আপনার স্বামী, তার বছর, তার নাম কি?
জি, আমার স্বামী জিয়াউল মোল্লা।
জিয়াউল মোল্লা।
জি,
তার বয়স কত হবে?
45।
45। আর আহত হয়েছে কে? আপনার ছেলে।
আর আমার ছেলে।
এই যে আপনার ছেলে।
জি, আমার ছেলে।
হ্যাঁ, টোটালে চারজন, চারজন আহত।
জি,
কি দাবি করছেন? আপনার সাথে যেটা ঘটেছে আজকে সেই বিষয়ে আপনি কি বিচার দাবি করছেন বলেন, কি দাবি করছেন?
সুস্থ বিচার, আপনারা যেভাবে ভালো বিচার আর সুস্থ বিচার, এইভাবে আপনারা বিচার করেন, আমি এই বিচারে চাই।
পূর্বে ছিল জমিজমা সংক্রান্ত বিষয় নিয়ে উভয়ের মধ্যে দ্বন্দ্ব, আর সেই জের ধরেই জমি থেকে বাঁশ কেটে নেওয়ার দ্বন্দ্বে উভয় পক্ষের মধ্যে সংঘর্ষ হয়। এতে দুইজন নারী সহ মোট চারজন গুরুতর আহত হয়। মাদারীপুর সদর হসপিটালে তাদেরকে ভর্তি করা হয় এবং মাদারীপুর পুরুষ ওয়ার্ডে এবং মহিলার সার্জারি ওয়ার্ডে তারা বর্তমানে চিকিৎসা নিচ্ছেন। এ চারজনের মধ্যে একজনের অবস্থা গুরুতর। তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে ঘটে গেল মর্মান্তিক এক ঘটনা। মাদারীপুরের শিলাশ্বরের রোগরামপুর এলাকায় বাঁশ কাটাকে কেন্দ্র করে দ্বন্দ্বে লিপ্ত হয়ে চারজন আহত হয়ে ভর্তি রয়েছেন মাদারীপুর সদর হসপিটালে। মহিলা ওয়ার্ডে রয়েছেন দুজন এবং পুরুষ ওয়ার্ডে রয়েছেন দুজন। এ ঘটনায় থানায় একটি অভিযোগ হয়েছে বলে দাবি করেছেন ভুক্তভোগী পরিবার। বিষয়টি তদন্ত সাপেক্ষে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হোক, এমনটাই দাবি করেছেন পরিবারটি। আহতদের মধ্যে রয়েছে দশম শ্রেণীর একজন স্কুল ছাত্রী, সেও গুরুতর অবস্থায় মাদারীপুর সদর হসপিটালের মহিলা সার্জারি ওয়ার্ডে ভর্তি রয়েছেন। বলো তো, কি ঘটনা, কি হয়েছে তোমার সাথে? কি নিয়ে দ্বন্দ্ব, কি নিয়ে?
জমি নিয়ে।
সংক্ষেপে বলো, অল্পের ভিতরে সব নিয়ে আসবে।
হ্যাঁ, কি নিয়ে দ্বন্দ্ব বলো।
জমি নিয়ে দ্বন্দ্ব হওয়ার পরে, মানে এইভাবে মারামারি হওয়ার পর আমার ওই যে রোজিনা হে মারছে, আশেপাশে যে মানে হেরা ঘরের ফ্যামিলি সবাই মারছে, রোজিনা, মাহবুব মোল্লা, তারপরে হেরা আত্মীয় স্বজন সবাই মারছে, বসার ব্যাপারী, তারপর আকাশ ব্যাপারী, হাসান ব্যাপারী, হেরা সবাই মিলে আমার বাবা।
তোমাকে প্রথমে কে আঘাত করছে?
আমার প্রথম আঘাত করছে হলো রোজিনা আর মাহবুব মোল্লা।
মাহবুব মোল্লা।
হ্যাঁ, আর রোজিনা।
আহত হয়েছে কয়জন এই মারামারিতে?
আহত হয়েছে চারজন।
কে কে?
আমি আর আমার ফুপ্পি আর আমার বাবা, আমার ভাই।
তাদের নাম কি?
বাবার নাম হচ্ছে জিয়াউর, ভাইয়ের নাম হচ্ছে মাসুম মোল্লা, আর ফুপ্পির নাম হচ্ছে
তোমার নাম কি?
আমার নাম হচ্ছে মারিয়া।
এসিলুঙ্গা সুপার মার্কেট ইতালি, এখানে নিত্য প্রয়োজনীয় সকল পণ্য পাওয়া যায়।
বিচার সালিশের তারিখ চলে যায় গেছি। অন ওই যে দুই পক্ষে বিচার মান না, না মানার জন্য সবাই গেছে গা। আমরা একটু লেট করছি দিয়ে আমার তো কিছুক্ষণ পর ওই যে ওই জিয়াপুরের সাথে আমি পাশাপাশি চেয়ারে, আমরা তো জানি না ওরা প্ল্যান হয়ে দাঁড়িয়েছেন কি লাঠি টাঠি চুকে মানুষ নিচে ভাড়া করে, এটা তো জানি না। আমরা এই চিন্তা বেরোছি, আগে নামাজে গেছে, এইমাত্র ওরা চারজন লোক আইছে আর তিনজন মহিলা আইছে। আইয়া কয়, "এই আর গায়ে হাত দিছে কিটা?" আমাকে জিজ্ঞেস করছে। আমি কই, অজানা কথা কি? আমি কই, কেউ এখানে তো কোনো হাত কেউ কেউ হাত দেয় নাই। এর মধ্যে দেখি মারছে ওই এদিকে তো আছে ওই যে রোজি, আলামিন আর ওই যে হাসান এই আকাশ।
কারা মারছে, কারা?
আর ওই যে তোতা, ওই যে বাসা ও এর মধ্যে ওই যে কথা হইতে আসে, পরে দিয়ে ওই যে জিয়া বুড়ে ওই হালাইছে।
কি দিয়ে মারছে? কি দিয়ে মারছে?
তখন আমার বাড়ি একটা দিছে, বাড়ি যে পিছন থেকে আমার কি দিয়ে বাড়ি দিছে, ওরে বাড়ি খেয়ে আমি দৌড় দিয়েছি। আমি দৌড়ে ঘরে যাওয়া কিছু করে আমি পড়ে গেছি। পড়ার উপরে আসে আমার ওরা খালি লাইতেছে আর পালাইছে।
ভুক্তভোগী পরিবার দাবি করেছেন সুষ্ঠু তদন্ত সাপেক্ষে আইনানুগ যে ব্যবস্থা হয় সেটি করার দাবি জানিয়েছেন।
মাওরো ফ্লাওয়ার শপ, মিলানো, ইতালি। এখানে সকল প্রকার ফুল সুলভ মূল্যে পাইকারি বিক্রি করা হয়।
আপনারা দেখছেন AN Banglar News.